আর আজকের যে আমরা দেখলাম কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। তো আমাদের সঙ্গে আজকের কারা রয়েছে আমরা দেখে নেব। দর্শক, সাউন্ডটা হয়তো জানি না কিভাবে শুনতে পারছেন কি না, তো প্লিজ আমাকে কমেন্ট করো সাউন্ডটা ঠিকঠাক মতো শুনতে পারছেন। সাউন্ডের কিছু সমস্যা হচ্ছে, সাউন্ডটা ঠিকঠাক মতো দর্শকরা শুনতে পারছেন কি না সেটা জানাবেন। সাউন্ডটা ঠিক কেমন হচ্ছে আমি এই মুহূর্তে বুঝতে পারছি না, সাউন্ডটা ঠিক কেমন আসছে এই মুহূর্তে আমি বুঝতে পারছি না যে সাউন্ডটা ঠিক কেমন আসছে। তো আজকে দিনভর আমরা নজর রেখেছিলাম কলকাতার দিকে বা নবান্নর দিকে, কারণ তামান্নার পরিবার, তামান্নার পরিবার বা তিলোত্তমা পরিবার। আলমগীর ভাইটাকে অসংখ্য ধন্যবাদ, আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আলমগীর ভাই আমাদের সঙ্গে রয়েছে। আলমগীর ভাই এ কেমন আছেন জানাবেন। রয়েছে আলমগীর ভাই এ কেমন আছেন জানাবেন। রয়েছে আলমগীর ভাই এ কেমন আছেন জানাবেন। আলমগীর ভাই কেমন আছেন? সাউন্ডটা ঠিকঠাক মতো হচ্ছে তো? হ্যাঁ ভাই সাউন্ড আচ্ছা। তো আজকে দিনভর আমরা নজর রেখেছিলাম, সকলে জানেন কলকাতার দিকে নজর রেখেছিলাম, রাখতে হয় নজর রাখতে হয়, রেখেছিলাম কলকাতার দিকে, কারণ নবান্ন চলো যে অভিযানে ডাক দিয়েছিলেন তামান্নার পরিবার, তো সেই দিকে আমরা কিন্তু আজকের নজরটাই রেখেছিলাম। কারণ যে ঘটনা ঘটে গিয়েছে তামান্নার এই তিলোত্তমার পরিবারের সাথে কিন্তু এক বছর কিন্তু ঘটে গিয়েছে, ব্যাপারটা এক বছর ঘটে গিয়েছে। তিলোত্তমার সঙ্গে যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটা কিন্তু দীর্ঘ এক বছর ঘটে গিয়েছে বলতে পারেন, এক বছর। তো সেদিকে তাকিয়েছিলাম, আজও পর্যন্ত সেই তিলোত্তমা বিচার পেল। তারপরে মধ্যখানে তামান্নার সঙ্গে যে ঘটনাটি ঘটে গিয়েছে নবান্ন, তো নবান্নতে নবান্ন চলো ডাক আজকের দেওয়া হয়েছিল ওই তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে আর কি, তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল। তো সেখানে পুলিশের তৎপরতা নিয়ে মানে প্রশ্ন উঠছিল যে পুলিশের যে ভূমিকা, আমি আমি নিশ্চয়ই ভিডিও আপলোড করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন এতক্ষণ। পুলিশের যে ভূমিকা সেখানে মানে বলা হচ্ছিল পুলিশের ভূমিকা নিয়ে আর কি। সত্যি মাশাআল্লাহ, পুলিশের যে ভূমিকা আজকের দেখলাম, পুলিশের যে ভূমিকা আজকের দেখলাম সেটা সেটাকে আর কি মানে বলে বলে আর কি বোঝানো যাবে না। যারা যারা দেখছেন ফটাফট কমেন্ট করুন। পুলিশের যে ভূমিকা আজকের আমরা দেখলাম নবান্নতে, সেটা আর কি বলে ভাই বোঝানো যাবে না। মানে এত পুলিশের তৎপরতা আমরা দেখলাম, পুলিশ এত মানে সেখানে মানে কি বলবো আমি, সেখানে পুলিশের এত মানে ভূমিকা, সুন্দর সুন্দর ভূমিকা কিন্তু, মানে এটা এটা মানতে হবে, সুন্দর ভূমিকা পুলিশের আজকের আমরা মানে দেখতে পেয়েছি, সুন্দর ভূমিকা একেবারে। মানে কি ভূমিকা বলবো পুলিশের, মানে পুলিশ মানে যেভাবে মানে সেখানে মানে রয়েছে, আমরা তো ভাবছিলাম পুলিশের কোনো প্রশিক্ষণ চলছিল কি, পুলিশের কোনো প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল সেখানে, কারণ যে ভূমিকা যেভাবে, তো মানে আমরা তো প্রথমে ওইটাই ভেবেছিলাম যে হয়তো কলকাতা পুলিশ মানে তৎপরতার সঙ্গে মানে কাজ করছে, কলকাতা পুলিশের যে যে ভূমিকা তো আমরা সত্যি দেখে মানে মানে মুগ্ধ হয়ে গিয়েছি, দেখে মানে মুগ্ধ হয়ে গিয়েছি যে কলকাতা পুলিশের ভূমিকা দেখে। তো আমি একটা কাজ করছি, এক মিনিট জাস্ট আমাকে সময় দেবেন, জাস্ট আমাকে কিছুক্ষণ সময় দিলে খুব ভালো হয় আর কি। আমি সাউন্ড সিস্টেমটা একবার দেখে দিচ্ছি, সাউন্ডটা আর কি কেমন হচ্ছে। তো সাউন্ডটা তো সাউন্ডটা কেমন হচ্ছে দয়া করে আমাকে যারা দেখছেন দয়া করে আমাকে জানাবেন সাউন্ডটা কেমন হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না। তো কেমন আছেন হ্যাঁ দর্শক, আমার আমাকে প্রথমে জানাবেন পুলিশের ভূমিকা নিয়ে আজকে যেখানে প্রশ্ন উঠছে, প্রশ্ন মানে করছে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, এক কথা বলতে পারে বাংলার মানুষ প্রশ্ন করছে যে এই পুলিশের ভূমিকা এক বছর যে হয়ে গিয়েছে তামান্নার তিলোত্তমা কাণ্ড যে এক বছর মানে হয়ে গিয়েছে, সেই ভূমিকাটা কোথায় ছিল পুলিশের? এবারে ঠিক হয়ে গিয়েছে। এবার ফটাফট কমেন্ট করুন, যেখান থেকে দেখছেন প্রথমে কমেন্ট করবেন, তারপর বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করবো। আগে আগে কমেন্ট করতে হবে আমাদেরকে, আমাদেরকে প্রথমে কমেন্ট করবেন। আলমগীর ভাইকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আলমগীর ভাই, আলমগীর ভাই হ্যাঁ শুনতে পাচ্ছি, আলমগীর ভাই বলছে হ্যাঁ শুনতে, আলমগীর মোল্লা ঠিকই আছে সাউন্ড, তাকে অসংখ্য ধন্যবাদ। আলমগীর ভাই, আজকের কলকাতা পুলিশের তৎপরতার কথাটা জানাবেন আমার। কলকাতা পুলিশ যেভাবে তৎপরতার সঙ্গে আজকের কাজ করছিলেন সেদিকে আমরা তাকিয়েছিলাম। সকলে জানেন আমাদের এক চ্যানেল ছিল INSAFTV, সেটা তো চ্যানেল রয়েছে, এটা INSAFTV today আমরা খুলেছি সবই আপনাদের দয়ায় আর কি, আপনাদের মানে ইচ্ছায়। তো আজকের এই চ্যানেলে কাজ করছি আমরা বেশ কিছুদিন ধরে। লাইভ দেখছি, স্ক্রিনে ডবল টাচ করে ভাই একটা করে লাইক করে ফাটাফাট কমেন্ট করবে। হ্যাঁ, একজন লিখেছে হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছেন জানাবেন। আমরা বলছি তিলোত্তমা কি বিচার পাবে না? অনেকে প্রশ্ন তুলছে তিলোত্তমা কি বিচার পাবে না? ভাই এ রাজ্যে বিচার, তিলোত্তমা বিচার পাবে এটা কোনোদিন ভাবা যায় না। তারপর তামান্না কাণ্ড সকলে দেখেছেন, তামান্নাকে যেভাবে একটা এগারো বছরের মানে বাচ্চা মেয়েকে যেভাবে এই তৃণমূল কংগ্রেস মানে মিছিল থেকে যেভাবে বোম ছুঁড়ে তাকে মারা হলো, এখনো পর্যন্ত সে বিচার পায়নি। অর্থাৎ বলা যেতে পারে আনিস খান, আনিস খান কাণ্ডে কিন্তু অনেক দিন কেটে গিয়েছে, আনিস খান কাণ্ড কিন্তু বহুদিন কেটে গিয়েছে, আনিস খান কাণ্ড বহুদিন কেটে গিয়েছে, আনিস খান কিন্তু আজও বিচার পায়নি। INSAFTV তো আনিস খান বিচার পায়নি। তো অর্থাৎ এই সরকারকে যতদিন পর্যন্ত মানুষের জনগণের ক্ষমতায় যতদিন পর্যন্ত সরাতে না পারবেন, তো আমার মনে হয় কোনোদিন বাংলার মানুষ ঠিকঠাকভাবে বিচার পাবে না। কিন্তু এই পুলিশ যদি এই তামান্নার ক্ষেত্রে তৎপরতা দেখাতো, তামান্নার ক্ষেত্রে যদি তৎপরতা সক্রিয় দেখাতো, তো তামান্নাকে জীবন দিতে হতো না আমার মনে হয়। কারণ সকাল থেকে যেভাবে তামান্নার ওখানে যে উপনির্বাচনকে কেন্দ্র করে যেখানে বোম বাজি হচ্ছিল, তামান্নার মা যেটা অভিযোগ করেছে আর কি, তো পুলিশ পুলিশকে খবর দেওয়া হচ্ছিল, পুলিশ আসছিল না, তারপরেও যেভাবে তামান্নাকে মানে এগারো বছর ভাবতে পারেন, এগারো বছরের মেয়েকে জীবন দিতে হয়েছে এই এই মোটামুটি তৃণমূলের জামানায়। এরকম হাজারো নজিরবিহীন প্রমাণ আমাদের কাছে রয়েছে। তারপরেও বলছি, অনেকে লিখছে আনিস খান, আনিস খান আজও পর্যন্ত বিচার পেল না। অনেকে বলছে আনিস খান বিচার পাবে, বিচার পাবে না, ফালতু সব আন্দোলন টান্দোলন করে আমার মনে হয় কোনো লাভ তো হচ্ছে না, তারপরেও আন্দোলন করা দরকার, কারণ একমাত্র আন্দোলনই পারে মানে মোড় ঘোরাতে আর কি। তো আন্দোলন করে কিছু হবে না সে ঠিক কথা, কিন্তু আন্দোলন করতেই হবে ভাই। তবে আজকের সময় পেলে শরীরটা ভালো থাকলে হয়তো আমি ওখানে যেতাম, আমি ওখানে কলকাতাতে আজকে নবান্ন অভিযানে নিশ্চয়ই আমি যেতাম। ভাই কেমন আছো? আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো ভাই আমাকে জানাবেন। আলমগীর ভাই, আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আলমগীর ভাই প্রথম থেকে আমাদের সঙ্গে ছিল বা আছে প্রথম থেকে আমাদের সঙ্গে, কিন্তু আলমগীর ভাই সেই শুরু থেকে আমাদের সঙ্গে আলমগীর ভাই কন্টিনিউ। এমডি আব্বাস মোল্লা, আব্বাস মোল্লাকে অসংখ্য ধন্যবাদ। এমডি আব্বাস মোল্লা কোথা থেকে দেখছেন ভাই জানাবেন। আলমগীর মোল্লা সুন্দর একটা কমেন্ট করেছে, কেউ বিচার পাবে না যতদিন বাংলায় দিদিমণি থাকবে। আলমগীর ভাই সুন্দর একটা কমেন্ট করেছে, আলমগীর ভাই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আব্বাস আব্বাস মোল্লাকে তাকে এমডি আব্বাস মোল্লা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জি আমি ভালো, আমিও ভালো আছি। আব্বাস মোল্লা আপনি কোথা থেকে দেখছেন ভাই? আব্বাস ভাই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করছে না ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। আব্বাস ভাই তোমাকে বলছি স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ প্রত্যেকে আজকের তাকিয়ে রয়েছে তাকিয়ে রয়েছে আজকের এই আজকের যে তিলোত্তমা বিচার পায়নি, তার বিচারের দাবিতে কিন্তু আজকে আমি আবারও বলছি, আজকে কিন্তু কোনো রাজনৈতিকভাবে ডাকা হয়নি। আমি এটা কিন্তু বলতে পারি, কোনো রাজনৈতিকভাবে কিন্তু আজকের ডাকা হয়নি, এটা আমি মনে করি। কারণ তিলোত্তমার বাবা মা ডাক দিয়েছে, সেখানে কিন্তু গিয়েছে, ওই অভয়া অভয়ার বাবা মা কিন্তু সেখানে ছিল যেমন, তারপরে তামান্নার বাবা মা কিন্তু সেখানে গিয়েছিল। তামান্নার বাবা মা তারা বিচারের দাবিতে, মানে মেয়ের বিচারের দাবিতে মানে যেতে হচ্ছে, মানে কতটা মানে মনে কষ্ট নিয়ে, ব্যথা নিয়ে, মানে নিশ্চয়ই ব্যাপারটা সকলে বুঝতে পারছেন কতটা নিজে মনে কষ্ট পেলে, ব্যথা পেলে মানে বিচারের দাবিতে সরকারের কাছে যেতে হচ্ছে আর কি। মানে তো সত্যি খুবই মানে ব্যাপারটা ভালোই লাগছে আর কি কথা বলতে। নিজের মেয়ে মানে তাকে হত্যা করা হয়েছে, সেই বিচারের দাবিতে মানে নবান্ন অভিযানে যেতে হচ্ছে, সেই বিচারের দাবিতে লাঠি, পুলিশের লাঠি খেতে হচ্ছে আর কি। এই হচ্ছে বাংলার। এমডি আব্বাস মোল্লা হাসনাবাদ থানা থেকে দেখছে ভাই, হাসনাবাদ থানা থেকে দেখার জন্য আব্বাস ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আব্বাস ভাই যেহেতু সে হাসনাবাদ থেকে দেখছে, তাকে অসংখ্য, একেবারে বর্ডার খুলে আপনার ঘর নিশ্চয়ই, সেই বর্ডার থেকে মানে আব্বাস ভাই দেখছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আব্বাস ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছে ফাটাফাট ভাই কমেন্ট করুন। আজকের কিন্তু শুধু ওই তামান্নাকে নিয়ে কিন্তু যেমন বলবো, তার তার মধ্যে কিন্তু আমরা ওই অভয়া অভয়া কাণ্ড অভয়া কাণ্ডকে নিয়ে জি আব্বাস মোল্লাকে জি, তো অভয়া কাণ্ড সেটা কিন্তু ওই নিয়ে যেমন বলবো, তারপর তামান্না কাণ্ড নিয়ে বলবো। আনিস খান আনিস খান কিন্তু আজ আজও পর্যন্ত বিচার পায়নি, এর দায় কে নেবে? নিশ্চয়ই যিনি সরকারে রয়েছেন তাকে নিতে হবে, নিশ্চয়ই যিনি সরকারে রয়েছেন যে তাকে নিতে হবে। কি আব্বাস ভাই আপনি কি বলেন? আলমগীর ভাই কিছু বলছেন? আলমগীর ভাই শরীরটা কি খারাপ নাকি? আলমগীর ভাই কিছু বলছেন না কেন? একদম আলমগীর ভাই যে কথাটা মনে করে দিয়েছে, আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। ঢোলা থানা অন্তর্গত আবু সিদ্দিকী হালদার, যিনি যিনি ISF সমর্থিত ছিল বলে জানা গিয়েছে। তো আমরা বলছি ISF সমর্থিত হোক, সিপিএম সমর্থিত হোক, তৃণমূল সমর্থিত, আমরা বলছি এই এই মানে আবু সিদ্দিকী হালদারকে থানায় ডেকে নিয়ে গিয়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। পরিবারের অভিযোগ বা যেটা আর কি জানা গিয়েছে, পিটিয়ে হত্যা করা হয়ে গিয়ে মানে হয়েছে। তার বিচার এখনো পর্যন্ত মানে পায়নি, তার বিচার এখনো পর্যন্ত সেই আবু সিদ্দিকীর পরিবার পায়নি। কি বলবেন?
আলমগীর ভাই কি বলবেন? এখনো পর্যন্ত আবু সিদ্দিকীর পরিবার এখনো পর্যন্ত সেই বিচারের দাবিতে তারা কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারা কিন্তু তাদের আসা যাওয়া চলছে, এখনো পর্যন্ত কিন্তু তারা বিচার পায়নি। আলমগীর ভাই কি বলবেন নিশ্চয়ই জানাবেন যে এখনো পর্যন্ত কিন্তু সে আবু সিদ্দিকী বিচার পায়নি। আবু সিদ্দিকী কত বলবো, এখানে বললে শেষ হবে না। আবু সিদ্দিকী, তারপরে আনিস খান, তারপরে অভয়া, তিলোত্তমা, তারপরে আপনার তামান্না, মানে কত বলবো ভাই, এখানে বলতে গেলে শেষ হয়ে মানে শেষ হবে না, মানে এত কাণ্ড। মইদুল মিদ্যা, মইদুল মিদ্যা নিশ্চয়ই আপনারা সকলে জানেন, সিপিএম সমর্থিত, বামফ্রন্ট সমর্থিত মইদুল মিদ্যা এই নবান্ন অভিযানে গিয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। মইদুল মিদ্যার ব্যাপারটা যদি কেউ জানেন নিশ্চয়ই আমাকে কমেন্ট করবেন। মইদুল মিদ্যার ব্যাপারটা যদি কেউ জানেন নিশ্চয়ই আমাকে কমেন্ট করবেন। মইদুল মিদ্যা তাকে কিন্তু ওই পুলিশের লাঠির আঘাতে তাকে প্রাণটা দিতে হয়ে, জীবনটা দিতে হয়েছিল, তাকে কিন্তু জীবনটা দিতে মইদুল মিদ্যা তিনি কিন্তু এখনো পর্যন্ত বিচার পায়নি বা তার পরিবার বিচার পায়নি। আবু সিদ্দিকীর পরিবার তারা বিচার পায়নি, আনিস খানের পরিবার, আনিস খানের পরিবার কিন্তু বিচার পায়নি। আরে বিচারটা দেবে কে ভাই? বাংলায় কি গণতন্ত্র চলছে? বাংলায় গণতন্ত্র কি চলছে বলে মনে হয়? আমার তো মনে হয় এ বাংলায় গণতন্ত্র সুরক্ষিত নয় এ সরকারের সময়। আলমগীর মোল্লা মিনিট দশেকের জন্য যাচ্ছি, লাইভ চালু আছে, ফোন তো ফোনে এসছে নিশ্চয় আলমগীর ভাইয়ের। আমি বলছি যারা যারা দেখছেন ফাটাফাট ভাই কমেন্ট করছেন না এখনো পর্যন্ত, আমি লাইভ করছি এখনো পর্যন্ত কমেন্ট করছেন, যে এখান থেকে দেখছেন প্লিজ ভাই আমাকে কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে সেভাবে কথা বলতে আমার সুবিধা হবে। আর আমার এই চ্যানেলটি যারা দেখছেন তাকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে জানা আমার INSAFTV চ্যানেল রয়েছে, এটা INSAFTV today, তো সবই আপনাদের ইচ্ছা, আমি কিন্তু চ্যানেল ক্রিয়েট করেছি বা চালাচ্ছি। তো INSAFTV তে মোটামুটি যাই হোক, তো এখনো পর্যন্ত যারা কমেন্ট করেননি তাদেরকে বল নিশ্চয়ই বলবো কমেন্ট করার জন্য। তাদের কিন্তু আমি বলতে চাই কমেন্ট করার জন্য, ভাই ফাটাফাট কমেন্ট করুন, যে যেখান থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করুন। আমি কিন্তু এই INSAFTV তে কিছুক্ষণ আগে ভিডিও আপলোড করেছি, তো যদি পারেন, যদি কারোর কেউ পারে সেখান থেকে ভিডিওটা দেখে আসবে। INSAFTV তে কিছুক্ষণ আগে কিন্তু ভিডিও আমরা আপলোড করেছি যে নবান্ন চলো নবান্ন, তো সেই নবান্ন চলো যে ডাক দিয়েছে আজকের অভয়ার বাবা মা সেখানে কিন্তু উপস্থিত ছিলেন, তামান্নার বাবা মা সেখানে কিন্তু উপস্থিত ছিলেন। আবারও বলছি, তামান্নার বাবা মা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন, তামান্নার বাবা মা সেখানে উপস্থিত ছিলেন এবং তারা কিন্তু সেই মিছিলে হেঁটেছিলেন। আজকের অভয়া অভয়ার বাবা মাকে আজকের বিচারের দাবিতে কিন্তু হাঁটতে হচ্ছে কলকাতার রাজপথে।
কলকাতার রাজপথে মেয়ের মৃত্যুর যে বিচারের দাবিতে সেটাকে নিয়ে কিন্তু কলকাতার রাজপথে হাঁটতে হচ্ছে। কতটা যন্ত্রণা, কতটা দুঃখ পেলে মানে পাবে। আমি বলছি সরকার যদি না পারে এই যে রাজ্য চালাতে, সরকার যদি মানুষের INSAF দিতে না পারে, সরকার যদি মানুষের অধিকার না দিতে পারে, আমি বলছি তো সেই সেই দাবি নিয়ে কিন্তু তারা আজকের আন্দোলন করছিল যে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জি পদত্যাগ। আপনি পদত্যাগ করেন না, আপনি যেখানে ব্যর্থ মুখ্যমন্ত্রী, জনগণ আপনার পক্ষে নেই, আপনি লুট করে মারপিট করে বুথ র্যাগিং করে আপনার যে অভিযোগ আপনাদের বিরুদ্ধে আসে, তো সেভাবে আপনার রাজ্য চালাচ্ছেন কেন? সেভাবে রাজ্য চালাতে দরকারটা কি রয়েছে? আপনারা রাজ্য চালাতে পারছেন না, বাকি যারা রয়েছে তাদেরকে ছেড়ে দিন, তারা যদি রাজ্য চালাতে পারে ভালো, না তো বাকি আপনাদের আবার জনগণ ভোট দিয়ে আপনাদের ক্ষমতা নিয়ে আসবে। আমরা বলছি যারা বলছে যে আমরা সরকার চালাতে পারবো, তাদের উপর সরকারটা ছেড়ে দিন না, আপনি পদত্যাগ করে দিন না। আপনি পদত্যাগ করছেন না, সরকারের ক্ষমতায় মসনদে আপনি বসে থাকবেন, সেখানে নিরীহ মানুষদের লাশের ওপর দিয়ে আপনি রাজনীতি করবেন, এটা এটা কোনোদিন কাম্য নয়, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। বিশেষ করে এটা কোনোদিন মানব সমাজে, ভালো সমাজে এটা কোনোদিন ভালো চোখে দেখছে না। ঠিক তো এমডি আব্বাস তিনি ঠিক। তো আব্বাস ভাই আপনি কি বলেন, যেভাবে রাজ্য চলছে এভাবে কোন চলতে পারে? খালি ওই বিজেপির ভয় দেখিয়ে আপনি রাজ্যটাকে ধরে রাখবেন, এটা কোনোদিন কাম্য নয়, কাম্য হতে পারে না। আপনি লক্ষ্মীর ভান্ডার দিয়ে আর ওই কন্যাশ্রী যুবশ্রী দিয়ে রাজ্য চলতে পারে না, যেখানে বেকার ছেলেরা ব্যর্থ। আপনি বলেন তো দু হাজার মানে এগারো থেকে আজ পর্যন্ত কটা শিল্প হয়েছে পশ্চিমবাংলায়, কত মানুষকে কাজ দিয়েছে, মানুষ কি কাজ পেয়েছে? বাংলার মানুষ কি কাজ পেয়েছে? নিশ্চয়ই কমেন্টে জানাবেন বাংলার কত কোটি মানুষ কাজ পেয়েছে, কারা কারা কাজ পেয়েছে। এগুলো হিসেব আসলে সরকারের কাছে নেই, সরকার ব্যর্থ, দিতে পারবে না। তো আমরা তো চোখে চোখ রেখে কথা বলছি। দু হাজার এগারোর পর থেকে মোটামুটি কোন সরকার জি না, কোন সরকার সরকারের কোন দপ্তরে কত মানুষকে চাকরি দিয়েছে, কটা শিল্প হয়েছে। আসলে শিল্প টিল্পর কোনো গল্প নেই এই সরকারের সময়, জাস্ট খালি ওই ভোটের রাজনীতি করতে হবে, বিজেপির জুজুদাইকে ভোটগুলো নিতে হবে, খালি এটাই সরকার ভালো পারে আর কি। বিজেপির জুজুদাইকে ভোট নিতে হবে। আর মুসলিমরা তো অ্যাকচুয়ালি মানে অবুঝ, মানে কিছু সংখ্যা মুসলিম যারা রয়েছে, মুসলিমরা মানে একেবারে অবুঝ, আমি বলবো এটা ব্যক্তিগত মতামত আমার, অবুঝ। দু হাজার একুশ সালে বললো ডবল ডবল চাকরি হবে, তারপরে তোমার ওই মাদ্রাসা হবে, হ্যান হবে ত্যান হবে, তারপরে এই পর্যন্ত মানে হচ্ছে।
মানে এই এই পর্যন্ত হচ্ছে। তো কি হচ্ছে নিশ্চয়ই ওই বাংলা সরকার মসনদে যারা রয়েছেন তারা জানে ভালোটা, আর জনগণ ভালোটা জানে মানে কি হচ্ছে আর কি। আমরা বলছি ঠিক আছে, সরকার চালাতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হতো দু হাজার ছাব্বিশে তো আমরা সরকার চালাতে গিয়ে অনেক ভুল ভ্রান্তি হবে, এটা স্বাভাবিক। এটা অনেক সরকার চালাতে গেলে, কাজ করতে গেলে ভাই ভুল হবে, এটা এটা অস্বীকার করা যাবে না। সরকার চালাতে গেলে ভুল হবে, সরকারে যারা থাকে তাদেরকে মানে তাদের ভুল হবে, সব ঠিক আছে। আমি বলছি সরকার চালাতে গিয়ে যদি কোনো ভুল হয় সেটাকে সংশোধন করা দরকার রয়েছে না। সরকার চালাতে গেলে সরকারের অনেক দপ্তর রয়েছে, সেখানে ঠিকঠাক মতো হয়তো মুখ্যমন্ত্রী নজর রাখতে পারে না, এটা অস্বীকার করা যাবে না। দু হাজার ছাব্বিশে বিদায় টিএমসি, তো তাই যেন হয়। আব্বাস ভাই তিনি কমেন্ট করছে, আরও যারা দেখছেন তাদের সকলকে অসংখ্য। আব্বাস ভাই, INSAF টিভিতে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, আব্বাস ভাই ভিডিওটা দয়া করে দেখে আসবেন। INSAF টিভিতে কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, তো যদি কারের সময় হয় কই পুলিশের ভূমিকা নিয়ে আর কি, মানে প্রশ্ন আমরা তুলেছিলাম, প্রশ্ন তুলেছিলাম, প্রশ্ন উঠছে স্বাভাবিক, এটা প্রশ্ন তো উঠবে। কলকাতা পুলিশে যেভাবে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি সেটা কোনোদিন কাম্য হতে পারে না, মেনে নেওয়া যায় না। তারা দেখছেন ভাই, ফাটাফাট কমেন্ট করার জন্য বলবো আমি, কমেন্ট করার জন্য কমেন্ট করছে না, এখনো পর্যন্ত কেউ কমেন্ট করছে না। INSAF টিভিতে আমি কয়েক মিনিট আগে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে গিয়ে ভিডিওটা দেখে আসবেন যদি কারো সময় হয়। ওই দিদিকে বাঁচাতে কলকাতা পুলিশের ভূমি, কলকাতা পুলিশের ভূমিকা, কলকাতা পুলিশের ভূমিকা দেখুন, এই ভিডিওটা আপলোড করেছি ওই বেশ কিছুক্ষণ আগে আর কি। যদি কারো সময় হয় ভিডিওটা দেখে আসবেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। একবার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।